আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড। এখান থেকে তোমাদের গেঞ্জি টি শার্টের কালেকশন সাথে প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। আর তোমরা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
Drop shoulder.
আচ্ছা, ফার্স্টে আমরা ড্রপ শোল্ডার দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, একদমই সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ। আর কাজের ফিনিশিং দেখো, এত সুন্দর করে কিন্তু ফিনিশিং করা থাকবে। নেকের পশনের কাজটা দেখো, এখানেও খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে পাবে। এগুলো সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
এগুলো সাইজ একটাই, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের মধ্যে। ওকে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি কিউট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে?
দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তিন পিস নিতে হবে, তাই তো?
জি,
আচ্ছা, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে, একদমই হোলসেল প্রাইসে পাচ্ছে। এত রিজনেবলে কিন্তু এই টি শার্টগুলো মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
ওকে, নেক্সট এবার কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিই, তারপর আমরা সেটের কালেকশন দেখিয়ে দিব।
কার্গো ফোর পকেট
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ কার্গো স্টাইলের মধ্যে পাচ্ছে, এটাও কিন্তু তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তোমরা যদি মানে টি শার্টের সাথে প্যান্টটা সেট করেও নিয়ে নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালার, নেক্সট একা থাকছে ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার ফিশ কাটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, আর এগুলোর কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার গেঞ্জি প্যান্টের সেটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট, মানে বাসা বাড়িতে পরার জন্য আমি বলবো সুপার কমফোর্টেবল কালেকশন। এটার মধ্যে কালার রয়েছে, এগুলো থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায় সেট, মানে প্যান্টও পাচ্ছ সাথে কিন্তু তোমরা টি শার্টটাও পাচ্ছ। একটা থাকছে, কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সেট। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। আর এটা কিন্তু তোমরা একদমই ফ্রি সাইজের মধ্যে পাবে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে, নতুন একটা প্রিন্ট পাচ্ছ।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই একটা পাচ্ছ, ওয়াও, এটাও সুন্দর একটা কালার, ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা ফ্লোয়ার প্রিন্ট পাচ্ছ। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস কিন্তু সেমই থাকবে, মানে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, মানে তিন প্রাইস হবে তিনশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্টাইল প্রিন্টের মধ্যে, এটা কি কামিজ স্টাইলের মধ্যে?
হ্যাঁ, কামিজ সিস্টেম।
আচ্ছা, নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে রাউন্ড করা থাকবে আর উপরে কিন্তু খুব সুন্দর দুইটা বো করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইগুলার?
এটাও দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, এটা বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু খুব সুন্দর করে নিচে কামিজ স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।